নমস্কার বন্ধুরা, Mampi Mistu চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে কিন্তু অনেক দিন পর, মানে অনেক দিন বলছি কেন আর কি, এখন কিন্তু আলুর সিজন, মানে গুঁড়া আলুর সিজন, দেশি আলু। তো এখানে দেখো দেশি আলু এনেছে, আর আজকে তোমাদের সাথে দেশি আলুর দম কিভাবে করে সেটাই শেয়ার করব। আশা করছি তোমরা সবাই অনেকেই জানো কিভাবে করে। তো চলো মা কিভাবে করে সেটা দেখাই।
তো আলুটাকে ভালো করে সিদ্ধ করে আলুটাকে ভালো করে ধুয়ে তারপরে কিন্তু তেলের মধ্যে গরম তেলে একটু জিরা দিয়ে দিতে হবে, মানে গোটা জিরা। তারপর এখানে দেখো ওটাকে ভেজে নামিয়ে দিলাম। এরপর কড়াই একটু তেল দিয়ে দিলাম। এখন কিন্তু তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এরপর দিয়ে দেবো তেজপাতা, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন পেঁয়াজ কুচি, আর এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে একদম ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। আর তারপর দিয়ে দেবো হালকা রসুন কুচি, আর এটাকে এখন একদম ভালো করে ভেজে নিতে হবে। এটার ওপর কিন্তু আমরা হালকা জিরা দিয়ে দেবো, মানে গোটা জিরা। তো এখানে আছে পেঁয়াজ পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট আর জিরা বাটা, আদা বাটা, এগুলো সব দিয়েছি। আর এগুলো পেস্ট কিন্তু এখন এক এক করে এই পেঁয়াজ কুচির মধ্যে আমরা কিন্তু দিয়ে দেব। এরপর কিন্তু সামান্য জল দিয়ে দেব, হলুদ গুঁড়া দিয়ে দেব, তারপর দিয়ে দেব নুন, তারপর দিয়ে দেব টমেটো কুচি। এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করব। এরপর কিন্তু আলুগুলোকে দিয়ে দেবো, যেগুলো আমরা সাইডে রেখে দিয়েছিলাম সেদ্ধ করে। এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করব। এখন এটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর যখন দেখবে তেল তেল ভাব চলে আসবে তখন ভাববে কষানো হয়ে গেছে।
এরপর দেখো মনেই কিন্তু হচ্ছে যে কষানো হয়ে গেছে। তো মা একটু ঝোলা ঝোলা করবে, তো তার জন্য কষানো কিন্তু একদম ভালো করে হয়ে গেছে। এখন কিন্তু এটার মধ্যে গরম জল দেবো, কোনো ঠান্ডা জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু টেস্ট হবে না। আমাদের কিন্তু আলুর দম একদম রেডি হয়ে গেছে, খালি এটার মধ্যে একটু গরম মশলা দিয়ে দিতে হবে। তো এখানে দেখো গরম মশলা দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে আমরা একটা প্লেটে নামিয়ে নেব। তো চলো দেখো।